প্রত্যেকবার যে কথাটা বলি সে কথাটা আজকে ভিডিওতেও বলবো যে যারা নিয়মিত এই static gk class ভিজিট করছো, আমাদের তো স্ট্যাটিক জিকেই চলছে, তো ক্লাস যারা ভিজিট করছো নিয়মিত তাদেরকে বারবার একটাই আমি সাজেস্ট করছি, সেটা হচ্ছে প্লেলিস্টে যাবে, দেখবে সেখানে, সরি প্লেলিস্ট বলছি, ডিসক্রিপশানে যাবে, সেখানে দেখবে আমি লিঙ্ক দিয়ে রাখবো। সেই লিঙ্কে ক্লিক করে তোমরা এটা দেখে নিও যে কোন কোন বই তোমাদের এই যে WBP/KP 2024-এর জন্য ইম্পর্টেন্ট। মানে ওই সমস্ত বইগুলো তোমরা নিজেদের কাছে রেখে পড়াশোনা করলে সফলতার চান্সটা বেশি থাকবে। মানে ওই সমস্ত বই থেকে কি বলতো কমপ্লিট একটা প্রিপারেশন হবে। মানে এই ধরো যে 90% অ্যাভব যে তোমার প্রিপারেশনের লেভেলটা ওই বইগুলো থেকে হয়ে যাবে। এই জন্য বলছি ওই বইগুলোকে কিন্তু পড়তে হবে, না পড়লে হবে না। এবার আমি স্ট্যাটিক জিকেতে এবং সিএতে তোমাদের হেল্প করছি। কেন করছি? তার কারণ সিএটা বইতে আপডেটেড নাও পাওয়া যেতে পারে, তার জন্য আমি পরীক্ষার এক মাস আগে করে দেবো, আগেও বলেছি এখনও বলছি। স্ট্যাটিক জিকেটা কি হচ্ছে যে মার্কেটে ভালো স্ট্যাটিক জিকের বই নেই। এবার আমি যে সমস্ত বইগুলো তোমাদেরকে সাজেস্ট করি সেগুলোতে থাকবে হয়তো static gk, বাট কমপ্লিট থাকবে না, বুঝতে পারছো? হয়তো 50% static gk থাকবে বা হয়তো 60% থাকবে, বাট আমি চেষ্টা করছি তোমাদের 90% static gk কভার করে দেওয়ার। এই জন্য static gk এবং সিএটা আমি একদম মানে কি বলবো খুব দারুণভাবে লেগেছি তোমাদের পিছনে, বুঝতে পারছো তো? আজকের আমাদের ক্লাস নম্বর 17, যে কথাটা বলছিলাম যে প্লেলিস্টে চলে যাবে, সেখানে গিয়ে দেখতে পারবে যে আগেও 16টা ক্লাস হয়ে গেছে স্ট্যাটিক জিকের। তো সেই সমস্ত ক্লাসগুলো তোমাদেরকে করতে হবে, বুঝতে পারছো তো? তো পরপর ধীরে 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 ক্লাসগুলো করবে, কোনোটা ছোটো কোনোটা বড়, এইভাবে ক্লাসগুলো করা আছে। আরেকটা কথা, POLICE রিলেটেড যদি কোনো কোয়ারিজ থাকে বা এক্সাম টেক্সাম রিলেটেড, তাহলে হচ্ছে এই যে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করতে হবে, সেখানে আমি তোমাদের যাবতীয় কোশ্চেনের অ্যান্সার দিয়ে থাকি। তো তোমরা সেখানে জয়েন করবে, যা জিজ্ঞাসা করার করবে, আমার সাধ্য মতো আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের যে আমাদের টপিক সেটা হচ্ছে টোটাল 5টা বিষয় নিয়ে, পৃথিবীর উচ্চতম, দীর্ঘতম, বৃহত্তম, ক্ষুদ্রতম, গভীরতম, এই 5টা বিষয় নিয়ে আজকে আমাদের ক্লাসটা। এবং এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন পরীক্ষায় কমন পড়ে এবং আমি আশাবাদী যদি এই যে এরিয়াটা আছে না, এই এরিয়া থেকে যদি প্রশ্ন পরীক্ষায় আসে, এই পিডিএফটা থেকেই আসবে, আমি এটাও আশাবাদী, বুঝতে পারছো? মানে এত সুন্দর করে তোমাদের জন্য আমি বানিয়ে বানিয়ে রেখেছি। তাহলে চলো আমরা ক্লাসটাকে এগিয়ে নিয়ে যাই। প্রথমে আমাদের টপিক হচ্ছে যে পৃথিবীর উচ্চতমর মধ্যে আমরা কি কি দেখতে পাবো। এবার দেখো, পৃথিবীর উচ্চতম জিনিস তো আর পৃথিবীতে কম নেই, প্রচুর আছে, কিন্তু কোনটা পড়তে হবে আর কোনটা বাদ দিতে হবে এই জিনিসটা বুঝতে হবে, বুঝতে পারছো তো? এইটা নতুন ক্যান্ডিডেটরা বুঝতে পারে না, যারা পুরনো অ্যাসপিরেন্ট হয়তো কখনো 2-1 নাম্বারের জন্য ছিটকে গেছে তারাই সব বোঝে, বাট নতুনরা বোঝে না। আমি নতুন পুরনো সবার জন্যই রয়েছি, অবশ্য নতুনদের বেশি কাজে লাগবো।
এবার হচ্ছে উচ্চতম জলপ্রপাত, জলপ্রপাত সেটা হচ্ছে অ্যাঞ্জেল। এই অ্যাঞ্জেল জলপ্রপাতের নাম শোনেনি এমন ক্যান্ডিডেটের সংখ্যা খুবই কম, সবাই শুনেছে। এবং এই যে ব্র্যাকেটে লিখে দিয়েছি ভেনেজুয়েলা, এটা হচ্ছে ভেনেজুয়েলাতে অবস্থিত অ্যাঞ্জেল। অনেক সময় পরীক্ষাতে এভাবেও প্রশ্ন ঘুরে চলে আসে যে যেহেতু দেখো এটা তো একটা মানে খুব ইম্পর্টেন্ট জলপ্রপাত অ্যাঞ্জেল, যেহেতু পৃথিবীর উচ্চতম, কাজেই এটা একটা ইম্পর্টেন্ট কিন্তু। তো সেই জায়গা থেকে প্রশ্ন এভাবেও আসে যে অ্যাঞ্জেল জলপ্রপাত কোন দেশে অবস্থিত, এভাবেও প্রশ্ন আসে, এই জন্য পাশে লিখে দিয়েছি। উচ্চতম হ্রদ সেটা হচ্ছে টিটিকাকা হ্রদ। উচ্চতম পর্বতমালা দেখতে পাচ্ছ হিমালয়, যেটা হচ্ছে আমাদের এশিয়া মহাদেশে রয়েছে। এশিয়া এটা মহাদেশ, হ্যাঁ এশিয়াটা হলো মহাদেশ, দেশ নয় মহাদেশ। আর এশিয়া মহাদেশের অন্তর্গত আমাদের ভারত, ভারত এশিয়া মহাদেশের মধ্যে পড়ছে। উচ্চতম মালভূমি সেটা হচ্ছে পামির। এই পামির মালভূমিকে আবার পৃথিবীর ছাদ বলা হয়, তাই না? পৃথিবীর ছাদ বলা হয় কাকে? এই পামির মালভূমিকে। এইগুলো তোমরা একটু একটু করে, ঠিক আছে, ক্লাস করতে করতে নোট করে রাখবে যে পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়, যেটা হচ্ছে উচ্চতম মালভূমি হলো। উচ্চতম স্ট্যাচু, উচ্চতম স্ট্যাচু যেটা হচ্ছে Statue of Unity. Statue of Unity সম্ভবত 182 মিটার, মানে এতটা প্রায় এইরকম উচ্চতা রয়েছে স্ট্যাচু অফ ইউনিটির, এবং এটা গুজরাটে অবস্থিত। এবং এই স্ট্যাচু অফ ইউনিটিতে মানে যাকে এই মূর্তিতে রাখা হয়েছে তিনি হচ্ছেন ভারতের লৌহ মানব। ভারতের লৌহ মানব কি সেটা? সেটা হচ্ছে বল্লভভাই প্যাটেল, মানে তারই যে মূর্তি সেটাই স্ট্যাচু অফ ইউনিটি, ঠিক আছে। এটা হচ্ছে পৃথিবীর উচ্চতম স্ট্যাচু, আশা করি ভুল হবে না। এবারে আমরা আসব উচ্চতম, এইটুকু করলেই হয়ে যাবে। যেগুলো ঘুরে ঘুরে পরীক্ষায় আসে, যেমন এই উচ্চতম জলপ্রপাত খুব পরীক্ষায় দেয়, বুঝতে পারছো তো? এই যেমন এবার চলে এলাম আমরা দীর্ঘতমতে, এবার দীর্ঘতমটা করব। দীর্ঘতম দ্বীপপুঞ্জ যদি বলে সেটা হচ্ছে গ্রিনল্যান্ড, খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই পরীক্ষাতে আসা কোশ্চেন। দীর্ঘতম দ্বীপপুঞ্জ হচ্ছে কোনটা? সেটা হলো গ্রিনল্যান্ড। দীর্ঘতম হ্রদ, দীর্ঘতম আর উচ্চতম বৃহত্তম এগুলোর পার্থক্য বুঝতে হবে। উচ্চতম মানে উঁচু, ঠিক? দীর্ঘতম মানে কি? দীর্ঘতম মানে হচ্ছে এই যে কতটা দীর্ঘ, মানে কতটা লম্বা, এটা বোঝায়, হলো। আর বৃহত্তম হচ্ছে, বৃহত্তম জিনিসটা কি? সে হচ্ছে লম্বাতেও হবে, সে হচ্ছে উচ্চতাতেও হবে, অর্থাৎ লম্বা উচ্চতা দুই মিলেই যে অবস্থান করে সে হচ্ছে বৃহত্তম। এই ছোট ছোট জিনিসগুলো একটু মাথায় সাজিয়ে নিতে হবে, তাহলে পড়াশোনাটা সহজ হবে। নইলে কি হবে যে দীর্ঘতম দ্বীপপুঞ্জ গ্রিনল্যান্ড, দীর্ঘতম হ্রদ এটা হচ্ছে কি ক্যাসপিয়ান সাগর, তাই তো, যেটা হচ্ছে একটা লবণাক্ত হ্রদ। তো ক্যাসপিয়ান সাগর দীর্ঘতম হ্রদ, পরীক্ষায় এবার দিয়েছে উচ্চতম হ্রদ। তো তোমরা এই যে একটু আগে দেখলে উচ্চতম হ্রদ টিটিকাকা, তো টিটিকাকা উচ্চতম আর দীর্ঘতম হচ্ছে ক্যাসপিয়ান সাগর। তো কনফিউজ না হয়ে যাও, কনফিউজ হয়ে গেলে কিন্তু মুশকিল। ওই জন্য এটা একটু মাথায় নিজেকে নিজে সাজিয়ে নিতে হবে যে কোনটা উচ্চতম, কোনটা দীর্ঘতম আর কোনটা বৃহত্তম, এগুলো একটু মাথায় সাজিয়ে নিতে হবে, একটু ম্যাপ আকারে মাথায় ঢুকিয়ে রাখতে হবে বিষয়গুলো। দীর্ঘতম মরুভূমি নিশ্চয়ই এখানে কোনো কনফিউশন নেই যে সাহারা মরুভূমি। হ্যাঁ, এবার এইভাবে ঘুরিয়ে প্রশ্ন আসে যে এটা এসেও ছিল যে সাহারা মরুভূমি কোথায় আছে, তো আছে আফ্রিকাতে, তাই না? আফ্রিকাতে আছে সাহারা মরুভূমি। তো এভাবেও প্রশ্ন আসে। দীর্ঘতম পর্বতমালা, দীর্ঘতম পর্বতমালা কী হবে? সেটা হচ্ছে আন্দিজ। লেডি কনস্টেবলে এইটা এসেছিল যে আন্দিজ পর্বতমালা কোথায় অবস্থিত, সেটা হচ্ছে দক্ষিণ আমেরিকা। এই জন্য আমি পাশে লিখে দিয়েছি, মানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে সকল জিনিসগুলো সেগুলো আবার কোথায় অবস্থিত এভাবেও পরীক্ষায় প্রশ্ন করা হয়। তো আন্দিজ রয়েছে কোথায়? দক্ষিণ আমেরিকায়। সাহারা কোথায়? সাহারা হচ্ছে আফ্রিকাতে। এবার হচ্ছে দীর্ঘতম নদী। দীর্ঘতম নদী কি? সেটা হচ্ছে নীল নদ, যেটা আছে মিশরে। এটা হয়তো প্রত্যেকেই জানো যে নীল নদ মিশরে রয়েছে। হ্যাঁ, ছোটোবেলা থেকে পড়ে আসছো না মিশরকে নীল নদের দান কেন বলা হয় ইত্যাদি, এরকম কোশ্চেন সব থাকতো ছোটোবেলাকার মোস্ট ফেভারিট কোশ্চেন, পরীক্ষাতেও খুব বারবার আসতো। যারা রিলেট করতে পারছো আমার কথাটা তারা বুঝতে পারবে। তো এবার হচ্ছে যে এখানে দীর্ঘতম নদী বলছে, এটা খুব ইম্পর্টেন্ট এই কারণেই যে ঘুরে ঘুরে এই প্রশ্নটা না পরীক্ষা অনেকবার এসেছে যে দীর্ঘতম নদী নীলনদ, আর একটা হচ্ছে বৃহত্তম নদী। তো বৃহত্তম নদী বললে কিন্তু হয়ে যাবে অ্যামাজন, ঠিক আছে? তো বৃহত্তম বললে অ্যামাজন, ওটাও আসবো আমি বৃহত্তম লিস্টে যখন যাবো ওটাও পাবো আমরা। তো দীর্ঘতম নদী নীলনদ, কিন্তু বৃহত্তম বললে সেটা আবার অ্যামাজন। এই দুটো কোশ্চেন পরীক্ষায় অনেকবার ঘুরে ঘুরে এসেছে এবং খুব ভুল করে ক্যান্ডিডেটরা, এই জায়গাটা মাথায় রাখতে হবে। এবার হচ্ছে দীর্ঘতম প্রাণী, সেটা হচ্ছে নীল তিমি, যেটা জলভাগের মধ্যে, মানে জলভাগের মধ্যে নীল তিমি হচ্ছে দীর্ঘতম প্রাণী, ঠিক আছে? আর জিরাফ হচ্ছে স্থলভাগের মধ্যে দীর্ঘতম, জিরাফ হচ্ছে স্থলভাগের মধ্যে দীর্ঘতম প্রাণী। কতটা দীর্ঘ জিরাফ সেটা হচ্ছে তার গলাতেই প্রমাণ পাওয়া যায়, অনেক উঁচু হয় তো, মানে নিজের হাইটটা তো আছেই, আবার তার সঙ্গে অনেক উঁচু গলা হয় জিরাফের।
আচ্ছা, আর দীর্ঘতম পাখি, দীর্ঘতম পাখি হচ্ছে উট পাখি। আর ক্ষুদ্রতম পাখি বললে হবে হামিং বার্ড, তাই না? ওটাও আসছি, ক্ষুদ্রতম পাখিতেই আসবো, ওটা হবে হামিং বার্ড, সেটাও আসবো। এবার চলে গেলাম, এই যে চলে এসেছি ক্ষুদ্রতম, ক্ষুদ্রতমতে চলে এসেছি, এই যে ক্ষুদ্রতম। তাহলে ক্ষুদ্রতম পাখি আমরা কি পাচ্ছি? হামিং বার্ড। খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় খুব কোশ্চেনটা দেয় এই ক্ষুদ্রতমটা, তাই না? ক্ষুদ্রতম মহাদেশ যদি বলে সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। তাহলে বৃহত্তম মহাদেশ কোনটা? বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া। মানে বৃহত্তম মহাদেশ বললে এশিয়া, আর ক্ষুদ্রতম বললে হয়ে যাবে অস্ট্রেলিয়া, ঠিক আছে? ক্ষুদ্রতম গ্রহ সেটা হচ্ছে বুধ, আর যদি বলে বৃহত্তম সেটা হচ্ছে বৃহস্পতি, ঠিক আছে? তাহলে ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে বুধ, আর এই বুধটা হচ্ছে সূর্যের সবথেকে কাছের গ্রহ, তাই না? সূর্য যেখান থেকে আমরা দেখতে পাই আছে সূর্যের অবস্থান যেখানে, সে তার খুবই কাছে বুধের অবস্থান, তো সবথেকে নিকটতম গ্রহ বুধ। আচ্ছা, এবার চলে এসেছি বৃহত্তম, এবার চলে এসেছি বৃহত্তমতে। বৃহত্তম, এবার হচ্ছে বৃহত্তম মন্দির আর বৃহত্তম মসজিদ, এইগুলো পরীক্ষাতে খুব ইম্পর্টেন্ট। এই মন্দির মসজিদ থেকে খুব কোশ্চেন হয় পরীক্ষায়। যেমন বৃহত্তম মন্দিরটা পরীক্ষায় খুবই এসেছে, মসজিদটা খুব একটা পরীক্ষায় আসতে দেখিনি, তাও আমি মসজিদটা পাশাপাশি এই কারণেই দিয়ে দিলাম যে বৃহত্তম মন্দির যেহেতু পরীক্ষায় দিচ্ছে, মসজিদটাও না দিয়ে দেয়, তাই না? তো আঙ্কর ভাট যেটা, সেই আঙ্কর ভাটটা হচ্ছে বৃহত্তম মন্দির, যেটা কম্বোডিয়াতে অবস্থিত। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসতে দেখা গেছে। আর বৃহত্তম মসজিদ যেটা, সেটা হচ্ছে মসজিদ আল হারাম, যেটা হচ্ছে মক্কাতে রয়েছে। নেক্সট, বৃহত্তম মহাদেশ, ওই যে বলছিলাম এশিয়া, এশিয়া বৃহত্তম মহাদেশ, আর ক্ষুদ্রতম অস্ট্রেলিয়া। বৃহত্তম মহাসাগর কোনটা? সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর হচ্ছে বৃহত্তম এবং গভীরতম মহাসাগর যদি বলে, মানে কোন মহাসাগর সবথেকে গভীর, সেটাও কিন্তু প্রশান্ত মহাসাগর। অর্থাৎ বৃহত্তম দিক থেকেও প্রশান্ত, গভীরতম দিক থেকেও প্রশান্ত। বৃহত্তম দেশ যদি বলা হয় সেটা হচ্ছে আয়তনে রাশিয়া, জনসংখ্যায় চীন। অর্থাৎ যদি এই দুটোই আবার আমাদের কিন্তু এশিয়া মহাদেশের মধ্যে রয়েছে। তো রাশিয়া হচ্ছে আয়তনে, মানে তার আকার আকৃতিতে বড় রাশিয়া, বাট চীন হচ্ছে জনসংখ্যায় বড়। মানে কেমন? মানে চীন হচ্ছে, চীনে প্রচুর জনসংখ্যা আছে, যদি জনসংখ্যার নিরিখে দেখতে গেলে চীন হচ্ছে বৃহত্তম। কিন্তু যদি বলা হয় যে না, মানে কার ভৌগোলিক এরিয়াটা বড়, সেটা হচ্ছে রাশিয়া, ঠিক আছে? তো এভাবেও কোশ্চেন পরীক্ষায় হয়। অবশ্যই এই দিকগুলো খুব কনফিউশন তৈরি করে। তো জনসংখ্যায় বৃহত্তম, আয়তনে বৃহত্তম, এই জায়গাগুলো একটু মাথায় রাখতে হবে। বৃহত্তম নদী, এই যে অ্যামাজন, যেটা আমি বলছিলাম যে অ্যামাজন হচ্ছে বৃহত্তম নদী। আবার যদি বলা হয় যে দীর্ঘতম নদী, সেটা হচ্ছে নীলনদ। পরীক্ষায় ঘুরে ফিরে কোশ্চেন দুটো আসে, ঠিক আছে? তাই জন্য ভুল না হয় এটা মাথায় রাখবে। বৃহত্তম দ্বীপ সেটা হলো গ্রিনল্যান্ড, পরীক্ষায় খুব দেয় গ্রিনল্যান্ড। বৃহত্তম হ্রদ, বৃহত্তম হ্রদ কোনটা? সেটা হলো ক্যাসপিয়ান সাগর, বৃহত্তম হ্রদ। বৃহত্তম গ্রহ বৃহস্পতি, একটু আগে বলছিলাম, ক্ষুদ্রতম বললে বুধ, বৃহত্তম বললে বৃহস্পতি। বৃহত্তম উপগ্রহ সেটা হলো গ্যানিমিড। গ্যানিমিড হচ্ছে মানে যেগুলো উপগ্রহ আছে সেগুলোর মধ্যে গ্যানিমিড সবথেকে বড়। বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক এটা হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এখানে আবার রিজার্ভ ব্যাংক অপশানে থাকে আরবিআই, আরবিআই করা যাবে না, অনেকেই আরবিআই করে দেয়। তো বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এবং কেপিতে একটা কোশ্চেন এসেছিলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সম্বন্ধে, সেটা হচ্ছে যে কোন ব্যাংক আগে ইম্পেরিয়াল ব্যাংক নামে পরিচিত ছিল। তো ইম্পেরিয়াল ব্যাংক নামে পরিচিত ছিল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। অনেকেই কিন্তু রিজার্ভ ব্যাংক অ্যান্সার করেছে, বাট ওটা হবে না, State Bank of India Imperial Bank নামে পরিচিত ছিল। এই যে আমি আলোচনাক্রমে যে সকল কথাগুলো বলি এগুলো তোমাদেরকে একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? মানে দেখো সবগুলো তো আর এখানে লিখে দেওয়া সম্ভব হয় না, আমি তো একটা গুছিয়ে তোমাদের জন্য প্রেজেন্ট করি, বাট তোমাদেরকে চেষ্টা করতে হবে যে এই প্রেজেন্টেশনের মধ্যে থেকেও না ছোটো ছোটো জায়গাগুলোকে নোট করা, কারণ সেগুলো পরীক্ষার পার্সপেক্টিভ থেকে খুব ইম্পর্টেন্ট হয়ে থাকে। বৃহত্তম গম্বুজ সেটা হচ্ছে গোল গম্বুজ, যেটা আছে বিজাপুরে, গোল গম্বুজ। বৃহত্তম ফুল, এইটা পরীক্ষা একবার এসেছিল, যে সেটা হচ্ছে র্যাফলেশিয়া। র্যাফলেশিয়া হচ্ছে বৃহত্তম ফুল। বৃহত্তম রাজপ্রাসাদ সেটা হচ্ছে ভ্যাটিক্যান। ভ্যাটিক্যান কোথায় আছে? ইটালিতে। এই ইটালি হচ্ছে, ইটালির রাজধানীর নাম কি? সেটা হলো রোম। এটা আবার পরীক্ষায় খুব দেয়, এটা আবার অনেকেই করতে পারে না, তো এটা মাথায় রাখবে যে ইতালির রাজধানী হচ্ছে রোম, আর যেখানে ওই যে ভ্যাটিকান প্রাসাদ আছে, তো সেটা হচ্ছে বৃহত্তম রাজপ্রাসাদ। আর বৃহত্তম সাগর, এটাও একবার পরীক্ষায় চলে এসেছে। বৃহত্তম সাগর কোনটা? সেটা হলো দক্ষিণ চীন সাগর, এটা হচ্ছে বৃহত্তম সাগর। হয়ে গেল বৃহত্তম। এইবার হচ্ছে আমাদের গভীরতম, যেটা হচ্ছে আমাদের শেষ। গভীরতমটা এবার আমরা একটু দেখে নেব যে কী কী আছে। আজকে আমাদের 5টা টপিকের উপর আলোচনা ছিল, ভাবা যায় কত বড় ক্লাস নিয়ে এসেছি তোমাদের জন্য। একটু সময় লাগবে, ঠিক আছে? এবার আর কিছুটা টাইম আছে, এটা হয়ে যাবে, বাট ক্লাসটা তোমরা ধৈর্য ধরে দেখলে তোমাদেরই লাভ হবে, এটুকুই আমি মনে করছি। দেখো গভীরতম সমুদ্র খাত, এটা হচ্ছে মারিয়ানা খাত। মারিয়ানা খাত সেটা হলো কোথায় আছে? প্রশান্ত মহাসাগরে। মনে রাখাটাও ইজি কেন? তার কারণ হচ্ছে প্রশান্ত মহাসাগর হচ্ছে গভীরতম মহাসাগর, একটু আগে বললাম। তাহলে গভীরতম মহাসাগরে গভীরতম খাত আছে, সেটা হলো মারিয়ানা খাত, তাই না? নেক্সট, গভীরতম মহাসাগর, এই যে আবার কথাটা আছে প্রশান্ত মহাসাগর, তাই না? একটু আগে হয়তো আলোচনাক্রমে বলছিলাম, এখানে ডিরেক্ট করে দিয়েছি প্রশান্ত মহাসাগর। গভীরতম উপসাগর, উপসাগর হচ্ছে হাডসন, এইটাও পরীক্ষায় চলে এসেছে যে গভীরতম উপসাগর কোনটা, হাডসন। আমি তোমাদেরকে মূলত যেটা করি সেটা হচ্ছে পিআরবি পিএসসি আর এসএসসি এই তিনটে এক্সাম আমি অ্যানালিসিস করে তোমাদের জন্য কোশ্চেনগুলোকে রেডি করি। কারণ দেখো, <clears throat> আমি তো আর আকাশ থেকে কোশ্চেন পেড়ে আনি না, হয় কোনো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বা কোনো একটা স্ট্যান্ডার্ড বই থেকে সহায়তা নিই, এবং সেখান থেকে প্রিভিয়াস ইয়ার থেকে, স্ট্যান্ডার্ড বই থেকে বা আমার মাথা থেকে যেগুলো মনে হয় যেগুলো ইম্পর্টেন্ট, আমি সেইগুলো গুছিয়ে নিয়ে একটা নোট কিন্তু বানিয়ে নিয়ে আসি, বুঝতে পারছো তো? তো কী বলতো, জিনিস তো অনেক আছে, কিন্তু কোনটা পড়বো কোনটা ছাড়বো এইটা আগে শিখতে হবে, এটা বুঝতে হবে। এর জন্য পড়াশোনা দরকার। পড়াশোনা করলে আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালিসিস করলে তোমরা বুঝতে পারবে যে কোনটা পড়তে হবে আর কোনটা বাদ দিতে হবে। যাই হোক, চলো। তো গভীরতম সাগর কোনটা? গভীরতম সাগর এখানে মাথায় রাখবে, একবার মহাসাগর বলছি, উপসাগর বলছি, সাগর বলছি, এগুলো যেন ভুল না হয়, মাথায় রাখবে। গভীরতম সাগর যদি বলি সেটা হচ্ছে ক্যারিবিয়ান সি বা ক্যারিবিয়ান সাগর। গভীরতম মহাসাগর বললে প্রশান্ত হচ্ছে, বাট সাগর বললে কিন্তু ক্যারিবিয়ান সাগর হবে, ঠিক আছে। আর একটা হচ্ছে গভীরতম হ্রদ, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় দেয়, সেটা হচ্ছে বৈকাল। এটা আমাদের এশিয়াতে রয়েছে। তো বৈকাল হ্রদটা হচ্ছে গভীরতম হ্রদ। এই হলো আজকের ক্লাস, বুঝতে পারলে তো? ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট ছিল, যারা ধৈর্য সহকারে গোটা ক্লাসটা দেখলে তাদের আশা করি অনেকটা কাজে লাগবে। যাই হোক, আবার নেক্সট ক্লাস আবার কালকে নিয়ে আসবো। আজকের ক্লাসটা এই পর্যন্তই থাক, দেখা হবে আবার কালকে নতুন ক্লাসে।